এটা এখন সবাই দেখব। প্রথমে আমি বলে দিতে যাচ্ছি আমাদের প্লের ব্যাপারে, সেটা হচ্ছে যে আমরা কিছু ভিকটিমস এনেছি। সেখানে ভিকটিম হিসেবে আছে মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্রী, নোয়াখালীর গৃহবধূ, সিলেটের সেই স্ত্রী এবং কিছু 5 বছরের বাচ্চা। এরা সবাই এখন এই পরিস্থিতিতে, এখন এই পটভূমিতে এরা সবাই ভিকটিম। কেউ অস্বীকার করতে পারবে এরা ভিকটিম না? আজকে একটা ছেলে ভিকটিম। সেক্ষেত্রে আমরা এই সব কিছু একসাথে করে আজকে আমাদের প্লেটা আমরা আয়োজন করব। আশা করি আপনারা সবাই পছন্দ করবেন, সবাই সেটা শিক্ষাটা নিজের মধ্যে নেবেন এবং সবাই সবাইকে
আমরা মিডিয়া থেকে এসেছি।
ইভটিজিং এর ব্যাপারটাই মূলত আজকে তুলে ধরা হবে এবং এ থেকে সবাই শিক্ষা নেবেন আশা করি। তাই এখন সবাই মনোযোগ দিয়ে প্লেটা দেখার জন্য। এখন একটা ধর্ষক বা একজন ইভটিজারের যে মনস্তাত্ত্বিক, যে মানসিকতা, সেটা এখন তুলে ধরা হবে। এখন আমাদের সামনে আমাদের ইভটিজার চলে আসবে, তো তাকে একটা হাততালির মাধ্যমে তাকে সামনে আনা হোক।
ধর্ষক, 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 দিন রাত সকাল বিকাল সব সময় এই কথাটা শোনা যায়, কিন্তু ধর্ষকের কারণটা কি? মেয়েরা যদি বেপর্দা হয়ে বের হবে তো ধর্ষক তো হবেই। নারীদের বেপর্দা হয়ে চলাফেরা করা, রাত বেরাত বের হবে, ধর্ষণ কি হবে না তাদের? পোশাক বেপর্দার জন্য বেপর্দা বেহায়া নারীদের জন্য ছেলেদের দোষ দেওয়া হয়, কিন্তু আসলে ধর্ষকের জন্য তো নারীরাই দায়ী। নারীদের কারণেই তো ধর্ষণ হয়। কেন হবে না? জিন্স প্যান্ট পরে বের হবা, সবাই চলাফেরা দেখবে, আর প্রেম প্রীত করবা, বয়ফ্রেন্ডের সাথে বের হবা, আর ধর্ষণ হবে না তোমাদের? যখন প্রেমিকের সাথে বের হও তখন তো তোমাদের কিছু হয় না, যখন তো ধর্ষিত হয়ে যাবা তখন তো আবার তোমাদের চিল্লাচিল্লি শুরু হয়ে যায়, ধর্ষণের বিচার চাই, ধর্ষককে ফাঁসি দাও। আসলে তোমাদের জন্যই ধর্ষণ হয়। অনেকে কিছু কিছু মেয়েদের জন্য, বেপর্দা মেয়েদের জন্য ছেলেদের উত্তেজনা বেড়ে যায়, তাই তারা শিশুদেরও ধর্ষণ করে। এদের জন্য দায়ী কারা? অবশ্যই নারীরা। নারীদের জন্যই হয় ধর্ষণ। তোমাদের প্রতিবাদ করে তো লাভ নেই, প্রতিবাদে কি হবে? সত্যি হলেও ধর্ষণের জন্য নারীরাই দায়ী, কেউ মানো আর না মানো।
আমাদের প্রিয় ইফটিজার আমাদেরকে যা বলেছে তার সাথে কি সবাই একমত? আরো জোরে বলুন না। কে কে আমার সাথে না বলুন। সবাই হাত তুলুন, কারা কারা এর বিপক্ষে? বিপক্ষে যারা সবাই হাত তুলুন। এখন নামান। এখন কারা কারা এই ধর্ষকের পক্ষে হাত তুলুন। বুঝেছি, মজা করে হাত তুলেছেন, সমস্যা নেই। এখন আসি পর্দার ব্যাপারে। বোরকা পরা মেয়ে ধর্ষণ করা জাতির পর্দা নিয়ে কথা বলা মানায় না। সত্যি পর্দা করা মেয়ে ধর্ষিত হচ্ছে আজকাল, আর আপনারা বলেন পর্দা করা মানে এখন কি হিন্দু মেয়েরাও পর্দা শুরু করবে? আর হিন্দু মেয়েরা পর্দা করে না বলে কি তারা ধর্ষণ হবে? আমাদের কি ধর্মে কি এটাই বলা হয়েছে যে মেয়ে পর্দা করে নাই সে তাকে কি ধর্ষণ করে ফেলো, এটা বলা হয়েছে? কে একমত এটা বলা হয়েছে? বলা হয়নি তো, একমত হবেন কিভাবে? তারপরে আসে বাচ্চার ব্যাপারে। একটা বাচ্চার শরীরে কি এমন থাকে যেটা দেখে সবার উত্তেজনা কামনা জাগে? একটা 5 বছরের বাচ্চা যদি, ধরেন একটা 5 বছরের মেয়ে শিশুকে যদি একটা ছেলের জামা পরিয়ে রাস্তায় বের করা হয়, তাকে কি কেউ দেখে বলতে পারবে সে মেয়ে না ছেলে? তাহলে কিভাবে তাকে ধর্ষণ করা হচ্ছে? এমনকি 5 মাসের একটা মেয়ে, একটা শিশুকে, সে ছেলে কি মেয়ে সেটাও বোঝার উপায় নেই, তাকে ধর্ষণ করা হচ্ছে। এগুলো কেমন বিষয়? এগুলো কেমন খারাপ জিনিস? আপনারা এখন বলুন, এক ধর্ষণ করে কি ঠিক হচ্ছে নাকি ভুল হচ্ছে? আর অনেকেই ধর্ষণের পক্ষ নিয়ে কথা বলছে, পটেনশিয়াল রেপিস্ট যারা, তারা তো আমাদের চারপাশে কুটকুটের মতো ছড়িয়ে আছে। তাদেরকে আমরা কি করব? তাদেরকে ধরে একটা ঘুষি মেরে উড়িয়ে দিব, যখনই সামনে পাবো এরকম করব। আরেকটা কথা হচ্ছে যে আজ কয়েকদিন আগে দেখলাম যে একটা মাদ্রাসার ছেলেকে ধর্ষণ করা হচ্ছে, সেটার একটা খুবই ডিস্টার্বিং, খুবই একটা খারাপ একটা ছবি, সেটা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে। এটা দেখে আমরা এখন কি শিখলাম? ধর্ষকের জন্য কি শুধুই জেন্ডার দায়ী, শুধু কি ড্রেস আপ দায়ী, নাকি মানসিকতা দায়ী? আপনি একটা ছেলেকেও একটা ছেলে হয়ে ছাড়ছেন না। এখানে কি ধর্ষকের কোনো জেন্ডার নেই, ধর্ষকের কোনো লিঙ্গ নেই, ধর্ষক শুধুমাত্র ধর্ষক, ধর্ষক ধর্ষক শুধুই ধর্ষক, ধর্ষক কোনো পুরুষ না। না হলে সবাই যদি, সব পুরুষ যদি ধর্ষক হতো তাহলে আমাদের বাবা মার কাছে আমরা সেফ থাকতাম না। সব পুরুষ ধর্ষক না, এই মানসিকতা থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে। তবে যারা ধর্ষক তাদেরকে অবশ্যই শাস্তি দিতে হবে, এবং সর্বোচ্চ শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড নয়, তবে একমাত্র শাস্তি হিসেবে মৃত্যুদণ্ড রাখা উচিত। আর আমার মনে হয় ধর্ষককে সামনে পেলে।